হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HN KITCHEN পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা নাস্তার রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এজন্য এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ডিপ্লোমা গুঁড়ো দুধ। ভিউয়ার্স, রেসিপিটি শুরুর পূর্বেই আপনারা একটা লাইক করে দিবেন এবং কন্টিনিউ করবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ উষ্ণ গরম পানি। একটা চামচের মাধ্যমে সবগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ইস্ট। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ইস্টটা কত সুন্দর পানির সাথে সেট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটা চামচ দিয়ে সবগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে ইস্টটা সুন্দর করে দুধের সাথে মিশে যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। ভিউয়ার্স, আপনারা এখানে চাইলে ময়দাটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা এখানে চিনির পরিমাণটা কম বেশি দিতে পারেন। চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি দু থেকে তিন ফোঁটা পরিমাণ কালার ফুড। এখানে আমি অরেঞ্জ কালারটা ব্যবহার করেছি। এ পর্যায়ে সবগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেবো একটা রুম টেম্পারেচার থাকা ডিম। দেখতেই পাচ্ছেন এখানে ডিমটা দিয়েছি নাস্তাটা অনেক সুস্বাদু হওয়ার জন্য। এ পর্যায়ে সবগুলো মিশিয়ে একটা নর্মাল do তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ডোটা। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আধা ঘন্টার জন্য। ভিউয়ার্স, ফিরে এলাম আধা ঘন্টা পর। দেখুন ডোটা কত সুন্দর ফুলে উঠেছে। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণ তেল মাখিয়ে নেব ডোটার গায়ে, যাতে ডোটা অনেকটাই মসৃণ থাকে। ভিউয়ার্স, এ পর্যায়ে আমি ডোটাকে হাতের ভিতরে নিয়ে বাতাসটা বের করে নিচ্ছি। দেখুন ডোটা থেকে বাতাসটা বের করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি নাস্তার শেপ দিয়ে নিব। ভিউয়ার্স, নাস্তার শেপ দেওয়ার জন্য আমি হাতে খানিকটা রান্নার রেগুলার তেলটা ব্যবহার করেছি। দু হাতে মেখে একটা লেজি কেটে নিয়েছি। দেখুন লেজিটা একটা বল শেপ দিয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে বল শেপটা দিচ্ছি, অবশ্যই হাতের দিক লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। বল শেপটা দিয়ে আমি একটা লম্বালম্বি শেপ দিয়ে নিয়েছি। হাত দিয়ে এটা একটু সেট করে নিচ্ছি যাতে রাউন্ড ফিগারটা চলে আসে। ভিউয়ার্স, আমার নাস্তাটা রেডি হয়ে গেছে। দেখুন নাস্তাটা ভাজার জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। চলুন চলে যাই নাস্তাটা ভাজার জন্য চুলার কাছে। প্যানের তেলটা উষ্ণ গরম অবস্থায় আছে। দেখুন আমি একে একে সব নাস্তাগুলো তেলে দিয়ে দিচ্ছি। আপনারা এখানে অবশ্যই একটা লম্বা চামচ ব্যবহার করবেন, নতুবা হাতে লাগার সম্ভাবনা থাকতে পারে। ভিউয়ার্স, আমি একে একে সব নাস্তাগুলো তেলের ভিতরে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। উল্টে পাল্টে ভেজে নেব।
আমি চামচের মাধ্যমে সবগুলো নাস্তায় একটু তেলটা ছিটিয়ে দিচ্ছি যাতে তেলের উষ্ণ গরমটা সবগুলোই লাগতে পারে। দেখুন সবগুলো কত সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। আমি একে একে সব নাস্তাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, এই নাস্তাটা তৈরি করা কিন্তু খুবই সহজ, খেতে কিন্তু খুবই দারুণ। আপনারা অবশ্যই চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝিতে রাখবেন, নতুবা আগেই কালার চলে আসবে, তখন কিন্তু নাস্তাটা খেতে একদমই ভালো লাগবে না। দেখুন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি একটা ছাঁকনির মাধ্যমে সবগুলো তুলে নিচ্ছি। তেল ছাড়িয়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি কতটাই ক্রিস্পি হয়েছে আমার নাস্তাটা। দেখতেই থাকুন, সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, আমি সবগুলো নাস্তা তুলে নিয়েছি। রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটা ইস্টার ইউনিক নাস্তার রেসিপি। ভিউয়ার্স, আপনারা এই নাস্তার রেসিপিটা বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা বড়দের অফিসে ব্যবহার করতে পারবেন। আপনারা এই রেসিপিটা একবার তৈরি করলে পাঁচ থেকে সাত দিন অনায়াসে পরিবেশন করতে পারবেন, ইনশাল্লাহ সমস্যা হবে না। ভিউয়ার্স, আপনারা চাইলে এই রেসিপিটা বাসায় তৈরি করে পরিবেশন করতে পারেন। দেখুন কতই স্বাদ হয়, খুবই স্বাস্থ্যসম্মত একটা রেসিপি। ভিউয়ার্স, এরকম অনেক সুন্দর সুন্দর নাস্তার রেসিপি আমার চ্যানেলে আগেও দেওয়া আছে, আপনারা চাইলে পুরো চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। ইনশাল্লাহ সবগুলো নাস্তাই আপনাদের খুব পছন্দ হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।